কি করে হবে বলেন? এত করে বুঝাচ্ছি, তারপর আসলে আমার চেয়ে এরা বেশি বোঝে। মানে বাঁশের সেই কুঞ্জি শক্ত হলে সে বাড়িতে কোনো কাজ হয় না। হুজুরের সেই যদি শ্রোতা বেশি বোঝে তাহলে তো হুজুরের ওয়াজ করা চলে না। এত করে বুঝাচ্ছি, হাতে পায়ে ধরে বলতেছি, সময়ও বলে দিলাম, তারপরে যে লোকগুলো চলে যাচ্ছে এরা কি মুসলমান না হিন্দু? যে লোকগুলো এখন আসেনি এরা কি মুসলমানের বাচ্চা নয়? নিশ্চয়ই এরা এই মাদ্রাসার শত্রু, নিশ্চয়ই এরা আওয়ামী লীগের লোক। তাহলে আমি কোরআনের মাহফিল করতে আমি কোন দলীয় সমাবেশ করেছি এখানে? তাহলে এরা আসে না কেন? আর যে করে আসছে ফুটপাট করে চলে যাচ্ছে, এরা নিশ্চয়ই আওয়ামী লীগের দালাল। শেখ হাসিনা চলে গেল, এদের মনে ব্যথা, এই জন্য ওয়াজ মাহফিল শুনবে না এরা। আল্লাহ আমাদের দিনের খাতিরে কবুল করুক। তাহলে আল্লাহ রসুলের ওয়াদা যে এখানে থাকলে জীবনের সব গুনাহ কি? এই এক গ্রুপ আর এই দুই গ্রুপ, এখান থেকে এই কাতার আর ওই কাতার, আর মঞ্চের ভিতরে দুটো লোক হাত তোলেন তো হুজুর আমার কোনো গোনা নেই? গোনা কম বেশি আছে না? আমিও কি বলতে পারবো যে আমার গোনা নেই? রসুল মাঝে মাঝে বলতেন আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তার মানে রসুলও বুঝতেন যে আমার কোথায় ত্রুটি হয়ে যাচ্ছে। তাহলে সকলের গোনা আছে, কেবল যে কোন লোক বাজারে আছে ওই গোনা হলো বেগুনা। এরা মনে হয় জান্নাতের টিকিট পেয়েই গেছে। আপনারা কি জান্নাতের টিকিট পাইছেন? আমিও পাইনি। তাহলে আমরা আজকে মোনাজাত করে আল্লাহর কাছ থেকে মাপ পেয়ে বাড়ি যাব ইনশাল্লাহ। এবার আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমি সময় বেঁধে দিয়েছি, কোন সূরাত থেকে আলোচনা করবো তাও বলে দিয়েছি। এবার আমি আপনাদের কাছে ওয়াদা নিতে চাই, আমার আর বেশি লোকের দরকার নেই। এই লোকগুলো কি শেষ মোনাজাত পর্যন্ত থাকতে রাজি আছেন? কারা কারা রাজি একটু হাত তুলে দেখান যে হুজুর আমরা শেষ মোনাজাত পর্যন্ত থাকবো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। হাত নামান। এইবার আমি আপনাদের কাছে বলি, হাত তুলেছেন আপনারা শেষ মোনাজাত পর্যন্ত থাকবেন বলে, যদি চলে যান মাহফিল বন্ধ করে এসে আপনার বাজা করে ধরবো বল আমি। আল্লাহ আমাদের কবুল করুক। আরেকটু জোরে বলেন, আরেকটু জোরে বলেন। বন্ধুগণ আসুন আমরা একটা পরিবেশ তৈরি করে নিলাম আর মূল আলোচনায় যাই। তার আগে আমি একটা ছোট্ট কথা আপনাদের বলবো, যদি অনুমতি দেন তাহলে বলি। সেটা হলো, মাদ্রাসাগুলো চলে, বিশেষ করে কওমি মাদ্রাসাগুলো, হাফিজি মাদ্রাসাগুলো চলে মানুষের দানের টাকায়।
এইরকম সরকারি স্কুলে চাকরি পড়লেই স্যারের কোনো সমস্যা নেই, কারণ স্যার যা পায় কম বেশি তো পায়, দেয় কে? সরকারে। আপনি আর আমি এই মাদ্রাসাগুলো যদি বন্ধ হয় তাহলে ধর্ম বন্ধ হবে না চলবে? বন্ধ হবে। আপনার ধর্মের বিরোধিতা করার দরকার নেই, সব মাদ্রাসাগুলো বন্ধ করে দেন, ধর্ম এমনি বন্ধ হয়ে যাবে।